গিরগিটির মতো তাড়াতাড়ি রং বদলাতে পারে এরকম পরিচিত একজনের নাম একদম অন ক্যামেরা বলতে হবে।
সৌরদীপ বিশ্বাস। এই তো, এই যে সাদা রঙের জামা পরে মেয়েটার পিছনে লোকাচ্ছে।
আছে ওই দেখ, ওদিকে ওই লোক আছে।
হ্যাঁ, একটা আমার ফ্রেন্ড আছে,
ফ্রেন্ডের নামটা একটু বলে দাও।
মিস ধারা।
মিস ধারা।
হ্যাঁ, কৃষ্ণা মন্ডল। আমার একদম সহ্য হয় না, মন্ডল ফ্যামিলি একদম ভালো লাগে না।
গিরগিটির মতো তাড়াতাড়ি রং বদলাতে পারে এরকম পরিচিত একজনের নাম।
কৌস্তভ দা। কৌস্তভ দা, সরি কৌস্তভ।
যে কোনো পলিটিশিয়ান।
আমারই একটা বান্ধবী ম্যাডাম হালদার, নামটা বলা যাবে না।
আমাদের এক্স।
নামটা নামটা বল।
নামটা বলা যাবে
না না, আমার এক্স ফিক্স সেরকম কিছু ব্যাপার নেই, রাজ্য ভালোভাবে চলছে তো বুঝে নাও, আর বলার কিছু নেই।
গিরগিটির মতো তাড়াতাড়ি রং বদলাতে পারে এরকম পরিচিত একজনের নাম অন ক্যামেরা।
শুভ অধিকারী। ও গিরগিটির মতন রং বদলে, মানে গিরগিটির থেকে যদি কিছু অধম থাকে তাহলে সেটাই সিরিয়াস।
নাম বলাটা মুশকিল অন ক্যামেরা।
আমার কলেজে একজন রয়েছে, আমার সামনে সে খুব ভালো থাকে, ঠিক আছে, কিন্তু পিছনে পিছনে আমার কাছে খবর আসে যে আচ্ছা অনেক কিছু হচ্ছে পিছনে পিছনে। এস বি নাও এইটুকু বলতে পারি, ব্যাস, এর থেকে বেশি কিছু বলতে পারবো না। তাহলে তো তুই।
প্রীতম দা, ও যখন তখন রং বদলায়। এই যে একটু আগে পুরো রং ছাড়া চলে আসলো, আবার কালারফুল হয়ে গেল।
সবচেয়ে বেশি রং বদলাতে পারে সেটা হচ্ছে একটা পলিটিশিয়ান। ব্যক্তিগতভাবে যদি বলি মিস্টার কয়াল, একজন আছে মিস্টার কয়াল।
গিরগিটির মতো তাড়াতাড়ি রং বদলাতে পারে এরকম পরিচিত একজনের নাম অন ক্যামেরা।
পলিটিশিয়ান। হ্যাঁ, আবার কি?
পলিটিশিয়ান, নির্দিষ্ট কোনো নাম যদি।
না, আমার বাড়িতে মা আছে, আমার জীবন পড়ে রয়েছে, আমি জেলে যেতে চাই না।
এর থেকে সুন্দর আনসার হয় না।